আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। নুসরাত বোরকা হাউসের পক্ষ থেকে চলে এসেছি আমি নুসরাত চৌধুরী, আপনাদের জন্য খুবই খুবই সুন্দর একটা বোরকা কালেকশন নিয়ে। দেখুন খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে এই বোরকাটা। এটা হচ্ছে খুব সুন্দর করে একটা লেসের মধ্যে, জিপারের মধ্যে। যারা jipar borka পরতে খুবই পছন্দ করেন তাদের জন্য আমরা নিয়ে এসেছি আমাদের এই সুন্দর বোরকার ডিজাইনটা। অনেক সুন্দর একটা ডিজাইন। এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে premium দুবাই চেরি ম্যাটেরিয়ালের মধ্যে। আমাদের প্রতিটা বোরকা কিন্তু দুবাই চেরি ম্যাটেরিয়ালের মধ্যে। দেখুন এটার লেসটাও কিন্তু দুবাই লেস, এটা দেখুন এটাও কিন্তু দুবাই লেস। খুবই সুন্দর একটা স্টোন লেস, এটা সেলাই করা। আমাদের প্রতিটা বোরকার লেস, যেগুলো লেসের বোরকা থাকে, আমাদের প্রতিটা বোরকার লেস কিন্তু সেলাই করা থাকে, কারণ এটা গ্লো দিয়ে লাগালে বেশি দিন টিকে না। সেজন্য আমরা কিন্তু প্রতিটা বোরকার কোয়ালিটি ভালো হওয়ার জন্য আমরা সবসময় চেষ্টা করি যেন আপনাদেরকে ভালো প্রোডাক্টগুলো দিতে পারি। দেখুন এটা অনেক বেশি ঘেরের একটা বোরকা। যারা beshi gerer borka পছন্দ করেন তাদের জন্য আমাদের এই বেশি ঘেরের বোরকাগুলো আমরা মেক করে থাকি। দেখুন অনেক ঘের, এটা কিন্তু অনেক ঘের দেওয়া আছে। এটা ইনডোর শুটে কিন্তু বোঝা যাচ্ছে না, আপনারা কিন্তু আমাদের পেজের মধ্যে আউটডোর শুট দেওয়া থাকে প্রতিটা বোরকার। আমরা চেষ্টা করি আপনাদের জন্য আউটডোর শুটটা দেওয়ার জন্য, যাতে আপনারা বুঝে ভালো করে যাচাই করে আপনারা অর্ডার করতে পারেন। সেজন্য আমাদের যে বোরকাগুলোর ঘের কিন্তু বেশি, সেগুলোর মধ্যে আপনারা আউটডোর শুটের ভিডিওগুলো দেখে তারপর অর্ডার করবেন। দেখুন অনেক বেশি ঘেরের একটা বোরকা। এটা এখানে যদিও বা কতটা বোঝা যাচ্ছে জানি না, আপনারা আউটডোর শুটগুলো কিন্তু দেখবেন। অনেক সুন্দর করে দেখুন, এটা হচ্ছে হাতার মধ্যে খুবই সুন্দর করে এখানে লেস করা আছে। এটা হচ্ছে স্টোন লেস, খুবই সুন্দর একটা প্লাজো হাতার মধ্যে, বা অনেকে কিন্তু অ্যারাবিয়ান হাতাও বলে থাকেন। এটা অনেক সুন্দর একটা বোরকা। এটার মধ্যে খুবই সুন্দর একটা দেখুন, এটা কিন্তু পুরাটাই কিন্তু একটা জিপারের মধ্যে। দেখুন এটা পুরাটাই কিন্তু জিপার, এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা জিপার। এটা কিন্তু সহজেই কিন্তু নষ্ট হবে না। আপনারা দেখুন, এটা আপনাদের বোঝার সুবিধার্থে আমি ক্যামেরার ক্লোজ থেকে দেখাচ্ছি। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা জিপার দেওয়া আছে। আপনারা যদি চান এটা আপনারা যদি চান এটা টু পার্ট হিসেবেও নিতে পারবেন, মানে ফুল সেট হিসেবেও নিতে পারবেন। আর যদি চান আপনারা ওয়ান পার্ট হিসেবেও নিতে পারবেন, মানে উপরের কুটিটা কিন্তু, যারা উপরের কুটিটা অর্ডার করতে চান তারা শুধু উপরের কুটিটাও কিন্তু অর্ডার করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির আমাদের এই বোরকাগুলো, খুবই সফট। দেখুন খুবই সফট একটা বোরকা। যারা নিতে চান তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের এই সুন্দর জিপার বোরকাটা অর্ডার করে ফেলবেন। এটার মধ্যে আপনারা দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, আর একটা হচ্ছে আমার আরেকটা হচ্ছে এই সুন্দর কালারটা, যদিও বা এটাকে আমরা কলিজা কালার বলে থাকি, এই সুন্দর কালারটা আপনারা দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই দুইটা কালারের মধ্যে আপনারা কিন্তু তিনটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রতিটা বোরকা কিন্তু যারা ফিফটি সাইজের আপুরা আছেন তাদের মন খারাপ করার কোনো কারণ নাই, কারণ আপনারাও কিন্তু আমাদের কাছে ফিফটি সাইজের বোরকাগুলো কিন্তু অর্ডার করতে, আমাদের প্রতিটা ডিজাইন কিন্তু আপনারা ফিফটি সাইজের হলে অর্ডার করতে পারবেন। তাই আমাদের এই সুন্দর ডিজাইনটা কিন্তু আপনারা তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। ফুল সেট অর্ডার করতে চাইলে ফুল সেট অর্ডার করতে পারবেন। ফুল সেটের সাথে থাকছে হচ্ছে আমাদের এই সুন্দর অনেক বেশি ঘেরের এই কুচিটা, আর একটা হচ্ছে দেখুন সেম কালারের একটা ইনার। আপনারা যদি এটার সাথে ইনারটা যদি হোয়াইট কালার নিতে চান তাহলে কিন্তু হোয়াইট কালারও দেওয়া যাবে, আর যদি সেম কালার নিতে চান সেম কালারটাও কিন্তু দেওয়া যাবে। দেখুন এটা হচ্ছে ইনার, ইনারের ম্যাটেরিয়ালটা হচ্ছে দুবাই চেরি ম্যাটেরিয়ালের মধ্যে, আর কুটির ম্যাটেরিয়ালটাও কিন্তু দুবাই চেরি ম্যাটেরিয়ালের মধ্যে। হিজাবের হিজাবটাও কিন্তু দুবাই চেরি ম্যাটেরিয়ালের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা সেটের বোরকার সেটের হিজাবের সাইজগুলো কিন্তু অনেক বড় সাইজ, মানে বিগ সাইজ, যেটা আড়াই গজ বা নব্বই ইঞ্চি বলে থাকি আমরা, আড়াই গজ। আপনারা কিন্তু আমাদের ফুল সেটের হিজাবগুলো পেয়ে যাবেন নব্বই ইঞ্চি, মানে আড়াই গজের মধ্যে। তাই দেরি না করে আমাদের এই সুন্দর বোরকার সেটটা অর্ডার করে ফেলবেন। ও আচ্ছা, আরেকটা কথা হচ্ছে আমাদের প্রতিটা বোরকার সেটের সাথে কিন্তু আমরা নোজ নিকাব আর ইনার ক্যাপ গিফট করে থাকি। তাই আপনারা আমাদের এই সুন্দর বোরকার সেটগুলোর সাথে এই সুযোগটা মিস করতে না চাইলে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, তাই আপনাদের মনে যদি কোনো সন্দেহ থাকে তাহলে আপনারা ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আমাদের প্রোডাক্ট যাচাই করে পারচেস করবেন, মানে আপনারা যাচাই করে প্রোডাক্টের টাকাটা পেমেন্ট করবেন। আর যদি আপনাদের যদি ভালো না লাগে তাহলে আপনারা কিন্তু আমাদের প্রোডাক্ট রিটার্ন করতে পারবেন। ইনশাল্লাহ রিটার্ন করতে হবে না, কারণ আমরা প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিকটাও ইউজ করে আপনারা চেষ্টা করি আপনাদের আপনাদের জন্য ভালো প্রোডাক্টটা দিতে আর ভালো প্রোডাক্টটা মেক করতে। তাই দেরি না করে আমাদের এই সুন্দর সুন্দর বোরকাগুলো অর্ডার করে ফেলবেন। আমার পরা এই সুন্দর আবায়াটাও কিন্তু পেয়ে যাবেন আমাদের পেজের মধ্যে। এটা হচ্ছে স্লিভসে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আর নিচেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এখানে কিন্তু বোতাম দেওয়া আছে। এটা আমাদের কাছে একটা কালার অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। আর ব্ল্যাক কালারের মধ্যে আপনারা কিন্তু তিনটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। মেটেরিয়ালটা কিন্তু চেরি ম্যাটেরিয়ালের মধ্যে আপনারা আমাদের পেজের মধ্যে ছবি দেওয়া থাকবে। লাইটের কারণে কিন্তু ইনডোর শ্যুটের মধ্যে কালারটা ভালো করে বোঝা যায় না, একটু লালচে মনে হয়। আপনারা আউটডোর শ্যুট দেখে আমাদের ব্ল্যাক কালার বা অন্যান্য কালারের বোরকাগুলো আউটডোর শ্যুট দেখে যাচাই করে আপনারা অর্ডার করবেন। দেখুন, এটা কিন্তু রোজের মধ্যে এমব্রয়ডারি করা আছে, রোজ আর পাতার মধ্যে। পাতাটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, আর এটা কিন্তু পিঙ্ক কালারের মধ্যে, মানে বেবি পিঙ্ক যেটা আছে, বেবি পিঙ্কের মধ্যে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। আপনারা এখানে হয়তো একটু লালচে মনে হচ্ছে, আপনারা আউটডোর শ্যুট দেখবেন, আউটডোর শ্যুট দেখে যাচাই করে অর্ডার করবেন।